শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর ভগবানের আশীর্বাদে আমরা কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে মোটামুটি ওই সাতটা মতো। আজকে একটু লেট করে উঠেছি, কারণ আজকে সেরকমভাবে সেই সকাল সকাল উঠে ব্রেকফাস্ট বানানোর চাপটা নেই।
সকাল
সকালবেলায় উঠেই কিন্তু বর চলে গেছে কাজে, তো আমিও এই কিছুক্ষণ আগে উঠে মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এসেছি রুমের মধ্যে।
সে
সকালবেলায় যেহেতু চা খাই না, একবারে ব্রেকফাস্ট করে নিই, তাই ধরুন ওই আটটার মধ্যেই প্রত্যেক দিনই ব্রেকফাস্টটা করে নেওয়ার চেষ্টা করি।
সকাল
সকালবেলায় মোটামুটি বাসি কাজগুলো সেরে এখন এই যে বিছানাটাকে একটু ঠিকঠাক করতে আসলাম। আর এদিকে দেখো বেডসাইড যে টেবিল বানিয়েছি সেটা কিন্তু একদম অগোছালো হয়ে আছে। রাতের মধ্যে টেবিলটা সব কিছু জিনিসে ভরে যায়, আবার সকাল হতে হতে আবার মোটামুটিভাবে খালি করে দিই। আর প্রত্যেক দিন মশারি টাঙানোর সময় ওই যে ফটো ফ্রেমটা খুলে রাখি, আবার মশারি যখন খুলে দিই তখন আবার ফটো ফ্রেমটাকে লাগিয়ে দেওয়া হয়। আর একে একে প্রত্যেকটা বিছানা চাদরও কেচে একদম ভাঁজ করে রেখে দিয়েছি, কারণ আর কিছুদিনের মধ্যেই হয়তো আমরা অন্য ঘরে শিফট হয়ে যাই, সেই জন্য কিন্তু এখন আর অন্য কোনো বিছানা চাদর চেঞ্জ করছি না।
যাব আর
এরপর আস্তে আস্তে কার্টেনগুলো খুলেও কিন্তু ভালোভাবে কেচে একবারে এখানে শুকিয়ে তারপরে ওই ঘরেই নিয়ে যাব। এখন কিন্তু ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ঘর দিয়ে আর বাইরে বারান্দা দিয়ে একটু সমান সমান করে বিছানাগুলোকে পেতে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। চলো এখন কিন্তু ব্রেকফাস্টটাও করে নেব। আর ব্রেকফাস্টে বলতে আজকে তেমন কিছুই বানাইনি, হচ্ছে এই যে কালকে রাত্রিতে হাজব্যান্ড বানিয়েছিল হচ্ছে মাংস, মানে মুরগির মাংস বানিয়েছিল, আর একটু মুড়ি আর মুরগির মাংস, আর সাথে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমার কিন্তু এই মুড়ি আর মাংস দিয়ে খেতে আমার যেমন ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, হয়তো সকাল সকাল একটু হেভি খাবার খাওয়া হয়ে যাচ্ছে, তো চলো এখন ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। আর বর অনেকগুলো পেয়ারা নিয়ে এসেছিলো, তার মধ্যে কিন্তু রাত্রিবেলাতে কালকে খেয়ে নিয়েছিলাম, আর আজকে এই যে পেয়ারাগুলো রয়েছে ব্রেকফাস্টটা করা মাত্রই এদিকে দেখো আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো আর তার সাথে একটু লবণ মাখিয়ে পেয়ারাগুলোকেও খেয়ে নিলাম। চলো এখন টুকটুক করে ঘরটাকেও ক্লিন করে নিই।
আর
আজকে রান্না বান্না বলতে তেমন কিছু বানাবো না, আজকে রান্না বলতে ওই ধরুন আজকে লুচি করব, তো তার সাথে একটু আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো। এদিকে কিন্তু রান্না বান্নাও চাপিয়ে দিয়েছি, মানে ওই ধরুন আলু আর একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। আর তার সাথে কিন্তু কালকের চিকেনটা আর অল্প একটু আছে, সেটাকে কিন্তু একটু ভালোভাবে মশলা টশলা দিয়ে বানিয়ে রাখলাম। আর এদিকে বর কিন্তু মোটামুটি দুপুরের মধ্যে চলে আসবে, ওর জন্য একটু কিষানের শরবতটা বানাচ্ছি, যেটা লেবু ফ্লেভারেরটা নিয়ে আসা হয়েছে। আর এদিকে রান্না বান্না করে কিন্তু সমস্ত কিছু গ্যাস ট্যাস ভালোভাবে মুছে ক্লিন করে রেখে দিয়েছি।
আর এই যে লুচির জন্য লেচিগুলোও কেটে রেখে দিয়েছি, তো এবার একে একে ভাজা শুরু করব। কিছুক্ষণের মধ্যেই হয়তো হাজব্যান্ডও চলে আসবে, তার আগেই আমি ভাবছি যে লুচিটা একটু ভেজে রেখে দিই।
আর
জানেন তো আমি কিন্তু একদম আগে লুচি ফোলাতেই পারতাম না, আর সেই তুলনায় এখন কিন্তু লুচি ভালোভাবে ফোলানো শিখে গেছি।
ছি।
যখন আগে ফোলাতাম হয়তো ব্যাপারটা জানতাম না, কিন্তু এই মুহূর্তে কিন্তু বেশ ভালো ভালোভাবেই লুচিগুলো ফুলে যায় আমার সাথে। আর এইদিকে দেখুন আমি কিন্তু লুচিগুলো ভালোভাবে ভেজে রেখে দিয়েছি। দুপুরে কিন্তু লুচি খেয়ে মন ভরলেও পেট ভরেনি, এই জন্য আবার কিন্তু রাত্রিবেলাতে একটু ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত। চলুন আজকের মতো।